রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় সবই ভক্তরা আশা করছি অনেক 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 ভালো আছো। রাধারানীর কৃপা সবার উপরে হোক। আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করতে পারছো, শ্রীমতী রাধারানীকে দর্শন করো। এখন আমরা হচ্ছে রাধাকুণ্ডে আছি বন্ধুরা, যাব একটু বৃন্দাবনে। বৃন্দাবনে আজকে গুরু মহারাজের দর্শন করতে যাব। তো তোমরা সাথে থাকো। আজকের ব্লগটা, এই বৃন্দাবন ব্লগটা, ব্রজধামের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর শ্রীমতী রাধারানীকে দর্শন করো। এখন বাজে হচ্ছে 3টে থেকে 3:30 এরকমই বাজে। আর ভক্তরা সব স্নান করছে। আর কত সুন্দর লাগছে দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে। শ্যামকুণ্ড দর্শন করাবো তোমাদেরকে বন্ধুরা। তো চলো আমরা এখন যাচ্ছি একটু বৃন্দাবনে, তাই ভাবছি যে না শ্রীমতী রাধারানীর কাছ থেকে আচমন করে নিই আর পরিক্রমা করতে করতে তারপরে যাব। তো এখান থেকে আমরা সোজা কিন্তু বেরিয়ে গেলাম। বেরিয়ে যে রাধাকুণ্ড পরিক্রমা, রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড পরিক্রমা করব। তোমাদেরকে ললিতা সখীকেও দর্শন করাবো। ললিতাকুণ্ড, তারপরে ললিতাকুণ্ডে যে আমাদের বাবা ভোলানাথ আছে তাকেও দর্শন করাবো। চলো, তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ললিতা সখীকে, আর এই যে আমাদের বাবা ভোলানাথ, আমাদের বম ভোলে, আমাদের পরম ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, আমরা তো তুচ্ছ। তো এই যে দেখো পরিক্রমা করতে করতে ললিতাকুণ্ড অব্দি চলে এসেছি। আর এখন পরিক্রমা করে সোজা চলে যাব বাস স্ট্যান্ডে, গোবর্ধন বাস স্ট্যান্ডে, মানে রাধাকুণ্ড থেকে আমরা চলে যাচ্ছি বৃন্দাবনে। তো গোবর্ধন যাব, গোবর্ধন থেকে বাস স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে সেই বাসগুলো আছে, সেই বাসে করে আমরা সোজা চলে যাব হলো বৃন্দাবনে। তো এখান থেকে গোবর্ধন থেকে বৃন্দাবনের বাস ধরলে একদম সোজা নিয়ে গিয়ে প্রেম মন্দিরের সামনে আমাদেরকে নামিয়ে দিবে। তো এই যে পরিক্রমা করে চলে যাব। আর আরেকটু মানে ভেতরের দিকে যাব, যে ওখান থেকে তারপরে 10 টাকা করে মানে গোবর্ধন বাস স্ট্যান্ডের ওখানে নিয়ে গিয়ে নামাই দেবে টোটোওয়ালা। তো সেখান থেকে বাস ধরে চলে যাব বৃন্দাবনে। তো বৃন্দাবনে খুব তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আবার 6টা 6:30 হয়ে গেলে বাসটা পাওয়া যায় না। মানে পাওয়া যায় কিন্তু আবার কোনো কোনো সময় পাওয়া যায় না। আর এই সময়টায় একটু গেলে বৃন্দাবনে গিয়েও মনে করো এদিক ওদিক দর্শন করা যায়, সব মন্দির খোলা থাকে। তো তার জন্য ভাবছি যে একটু তাড়াতাড়িই যাই। তো এই যে <clears throat> বৃন্দাবনে যাব, সেখানে গিয়ে হলো একটু কেশিঘাটে যাব, তারপরে বাঁকে বিহারীকে তো দর্শন করা হবে না, কারণ প্রচণ্ড ভিড় হয় রবিবারের দিন। তো আমরা বৃন্দাবনে এসে সোজা চলে এসেছিলাম ইস্কন মন্দিরে একটু প্রসাদ পাওয়ার জন্য। তো এখানে এসে প্রসাদ পেয়ে বসে আছি। আর এখানে হচ্ছে রামনবমীর হলো প্র্যাকটিস চলছে, এখানে প্র্যাকটিস করছে। তো তাই ভালো যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো এখান থেকে সোজা বেরিয়ে গেলাম ইস্কন গোশালা থেকে বেরিয়ে, তারপরে যে বৃন্দাবন পরিক্রমা করতে করতে কেশিঘাট অবধি যাচ্ছি। কিন্তু এই মদনমোহন মন্দির অবধি এসে আর মানে হাঁটতে পারছি না। উপর থেকে প্রসাদ পেয়েছি, তারপরে এত দূর হেঁটে হেঁটে এসেছি। যারা জানো তারা হয়তো দূরত্বটা বুঝবে যে মদনমোহন মন্দির গোশালা থেকে কতটা দূর পড়ছে।
তো আসলাম এতটা দূর হেঁটে, আর হাঁটতে পারছি না, মানে এমনিতে পেটটা তো ভারী আছে প্রসাদ পেয়ে, আর হাঁটতে পারছি না দেখে পরে এখান থেকে আবার টোটো ধরে চলে গিয়েছিলাম কেশিঘাটে। সেখানে গিয়ে আবার সন্ধ্যা আরতি দর্শন করেছি। ওখানে বেশ কিছুক্ষণ বসে থেকে ভাগবত শুনছিলাম কেশিঘাটে, যেখানে সন্ধ্যা হয়। তারপরে রাত্রেবেলা এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এই যে গুরু মহারাজকে দর্শন করছি। তো তোমরাও দর্শন করো। এখন বাজে হচ্ছে রাত 2:30। আজকে 2:30টার সময় দর্শন করছে গুরু মহারাজ। রোজই এই টাইমেই এই জায়গাটায় দর্শন দেয়। 2টোর সময় বেরোয় সেই যেখানে থাকে সেখান থেকে। তো সেই স্থানটা তোমাদেরকে একদিন আমি ঠিক দেখাবো যে কোথা থেকে গুরু মহারাজ বেরোয়। আর অনেকেই ভিডিও ছাড়ে, তোমরা হয়তো দেখেছো। তো এই যে গুরু মহারাজকে দর্শন করো, অতি দুর্লভ দর্শন, শান্ত দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে বন্ধুরা। তো আজকের এই বৃন্দাবন ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। গুরু মহারাজের চরণে কোটি কোটি প্রণাম। সবার ভক্ত তরফ থেকে আমি গুরু মহারাজের চরণে প্রণাম জানালাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। রাধে রাধে।